নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিন শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 1 মে 2025 বৃহস্পতিবার, বাংলা 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের তিথি হলো শুক্লপক্ষের চতুর্থী। আজকের নক্ষত্র থাকছে মৃগশিরা। চন্দ্র আজ মিথুন রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল 5টা বেজে 7 মিনিট থেকে সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত এবং সকাল 10টা বেজে 16 মিনিট থেকে দুপুর 12টা বেজে 50 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ আপনারা করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর 2টো বেজে 46 মিনিট থেকে বিকেল 4টা বেজে 22 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ। কর্মক্ষেত্রে আজ কিন্তু বেশ ভালো যাবে। একাধিক আয়ের পথ আজকে দিনে খুঁজে পেতে পারেন। বাইরে কোথাও ভ্রমণের জন্য আজকে বাড়িতে আলোচনা হতে পারে। রাস্তাঘাটে একটু চলাফেরা করুন দেখে শুনে সাবধানে। ছোটোখাটো বিপদের আশঙ্কা থাকছে। কোনো একটি কাজ নিয়ে আজকে ব্যস্ত থাকার চেষ্টা করুন। যারা সঙ্গীতের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি কিন্তু খুব বেশি ইতিবাচক নয়। আজকের দিনে রক্তচাপজনিত কারণে শরীরটা একটু খারাপ হতে পারে। বাড়িতে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ ঘটতে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি খুব বেশি ইতিবাচক নয়। যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আজকের দিনে ব্যবসা নিজের মনের মতন নাও হতে পারে। নতুন কোনো কাজ আজকের দিনে শুরু করা ভালো হবে না আপনার জন্য। আজকের দিনে বাইরের লোকের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আজকের আপনার শুভ সংখ্যা হলো 35, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে লাল ফুল নিবেদন করুন এবং দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু বন্ধু বান্ধবকে কেন্দ্র করে আজকে বাড়িতে অশান্তি বাড়তে পারে। আগুন জাতীয় জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখুন। ছোটোখাটো আশঙ্কা থাকছে বিপদের। লাভ রিলেশনের ক্ষেত্রে আজকের দিনটি খুব বেশি ইতিবাচক নয়। আর্থিক চাপ আজকের দিনে বাড়ছে। সংসারের জন্য করেও আজকে কিন্তু আপনাকে কেউ ভুল বুঝতে পারে। অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। টাকা পয়সা সামলে রাখুন। আজকের দিনে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায় আজকে কোনো ভালো মানুষের বা বিশিষ্ট ব্যক্তির পরামর্শ পেতে পারেন। বাড়িতে মানে বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে বাড়িতে আজকের দিনে অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে আজকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কোনো ব্যক্তির কারণে আজকে কিন্তু অর্থ নষ্ট হতে পারে। বিদেশে যাওয়ার এই সময় সুযোগ হাতছাড়া হওয়ার চান্স থাকছে। অর্থাৎ আজকের দিনটি খুব বেশি ইতিবাচক নয়, খুব সাবধানে চলাফেরা করুন। তবে আজকের দিনে কিন্তু হঠাৎ কোনো টাকা পাওনা যেটা ছিল সেটা পেয়ে যেতে পারেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো 55, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। অশান্তি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, সেটা বাড়িতেই হোক বা বাড়ির বাইরে। ব্যবসার ক্ষেত্রে আজকে কিন্তু লাভের মুখ দেখতে পারেন। প্রিয়জনের কোনো কথায় আজকের দিনে কষ্ট পেতে পারেন। বন্ধুবান্ধবদের সঙ্গে থাকলে আজকে কিন্তু হঠাৎ খুব বড় পরিমাণ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে সংসারের ক্ষেত্রেও ব্যয় বাড়তে পারে। নিজের কথার জন্য পরে আফসোস করতে পারেন, তাই কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন। নিজের আলস্যের কারণে কিন্তু কোনো ভালো কাজ আজকের দিনে হাতছাড়া হয়ে যেতে পারে। প্রায়োরিটির বেসিসে যেই কাজগুলি আগে করা উচিত অবশ্যই সেগুলি সেরে ফেলুন। দাম্পত্য জীবনেও ছোটোখাটো আজকের দিনে অশান্তি হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 67 এবং আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ ব্যক্তিকে আর্থিক সাহায্য করুন। পরবর্তী রাশি হলো কর্কট। ব্যবসার ক্ষেত্রে আজকে কিন্তু দায়িত্ব বাড়তে পারে। নেশা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। পাইলস বা অশ্বজাতীয় রোগ যাদের রয়েছে তাদের জন্য আজকের দিনটি খুব বেশি ইতিবাচক নয়। পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য আজকের দিনটি বেশ ইতিবাচক। প্রতিবেশীদের সঙ্গে এই সময় তর্কে জড়ানো আপনার পক্ষে খুব একটা ইতিবাচক নয়। আজকের দিনে খরচা বাড়তে পারে, তাই সাবধানে খরচা করুন। গাড়ি চালানোর ক্ষেত্রে সেটা বাইক বা গাড়ি যে কোনোই হোক, দু চাকা বা চার চাকা, একটু আস্তে চালাবেন, সাবধানে চালাবেন। কাজের চাপের জন্য কিন্তু আজকে মাথার যন্ত্রণায় আপনাকে ভুগতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও আজকের দিনে বিনিয়োগ করতে পারেন, তবে একটু বুঝে দেখে শুনে অবশ্যই বিনিয়োগটা করুন। পেটের সমস্যায় আজকে কষ্ট পেতে পারেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো 62, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে চানা এবং গুড় প্রসাদ স্বরূপ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। আপনার দুর্বলতার সুযোগ কিন্তু আজকের দিনে আপনার আশেপাশের কেউ বা কাছের কেউ নিতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকে একটু প্রবলেমেটিক, বন্ধুদের দিক থেকেও খারাপ কিছু খবর আজকের দিনে আসতে পারে। লাভ রিলেশনের ক্ষেত্রে আজকের দিনে ছোটোখাটো অশান্তি হতে পারে। বাইরের অশান্তি বাড়ি পর্যন্ত নিয়ে আসাই আপনার পক্ষে ভালো হবে না। চেষ্টা করুন বাইরের অশান্তি বাইরে মিটিয়ে নেওয়ার। ব্যবসার ক্ষেত্রেও আজকে ঝুঁকি নেওয়া কিন্তু খুব বেশি ইতিবাচক হবে না। আজ বাড়ির লোকের সঙ্গে কোনো বিষয়ে অশান্তি হতে পারে। সব প্রায়োরিটি বেসিসে দরকারি কাজগুলি আজকে আগে করে নিন। আজকে অন্যের ওপর কাজের দায়িত্ব দেবে না, তাতে কিন্তু আপনার ক্ষতির আশঙ্কা থাকছে। পরিবারে সুখ দুঃখ লেগেই থাকে, চেষ্টা করবেন সব কিছু মানিয়ে নেওয়ার। অশান্তিতে আজকে জড়াবেন না। শুভ সংখ্যা আজকের আপনার 37, শুভ রং হলো কমলা। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর চরণে 11টি দূর্বা নিবেদন করুন। পরবর্তী রাশি হলো কন্যা। কন্যা রাশির যাদের নতুন দাম্পত্য জীবন এই সময় ভালো কাটলেও যাদের একটু পুরনো দাম্পত্য সম্পর্ক আজকের দিনে কিন্তু অশান্তির সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু চাপ এ সময় বাড়তে পারে।
বিশেষ করে কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু আজকে বাড়িতে ফিমেল পার্সন যে রয়েছে, মা বা স্ত্রীর সঙ্গে কিন্তু কোনো বিষয় নিয়ে বড় অশান্তি হতে পারে। ব্যবসার দিকে আজকে আয় বাড়লেও চাপটা বাড়ছে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। কোনো রকম উঁচু স্থান থেকে কিন্তু পড়ে যেতে পারেন, তাই সাবধানে। সন্তানের জন্য আজকে কোনো রকম চাপ নিতে হতে পারে। কর্মব্যস্ততার কারণে আজকে কিন্তু ক্লান্তি অনুভব করবেন। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনের রেজাল্ট কিন্তু মিশ্র ফল। দুপুরের পর ব্যবসার ক্ষেত্রে ইনকাম চাপ দুটোই বাড়ার চান্স থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 96, শুভ রং হলো সবুজ। আজকে আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ ব্যক্তিকে আর্থিক সাহায্য করুন। পরবর্তী রাশি হলো তুলা। যারা তুলা রাশির জাতক জাতিকা, যাদের পেটের সমস্যা রয়েছে বা যাদের অর্শ বা পাইলস জাতীয় সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের দিনটি খুব একটু ভালো নয়। সাবধানে খাওয়া দাওয়া করুন, চলাফেরা করুন। কর্মক্ষেত্রে আজকে আপনাদের জন্য দিনটি বেশ ভালো। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি হতে পারে, তবে মাথা গরম করে যদি কোনো রকম কিছু করেন তাহলে কিন্তু তা বড় হওয়ার সম্ভাবনা থাকছে। শরীরে কিছু অসুস্থতার কারণে বা দুর্বলতার কারণে আজকে একটু শারীরিক বা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। সন্তানের জন্য আজকে কোনো ভালো নিউজ আপনারা পেতে পারেন। পেটের সমস্যা, পেট ব্যথা, বদহজম এই জিনিসগুলো আজকের দিনে হওয়ার সম্ভাবনা থাকছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু বুঝে আজকের দিনে খাওয়া দাওয়া করুন। আজকের দিনে যারা কর্মসূত্রে বাড়ি থেকে দূরে থাকেন তাদের জন্য কিন্তু বাড়ি আসার একটা চান্স থাকছে। আজকের শুভ সংখ্যা হলো 64, আপনাদের শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। ব্যবসার ক্ষেত্রে আজকে কোনো বিষয় নিয়ে অশান্তি হতে পারে। চাকরির স্থানে এই সময় উন্নতির সুযোগ আপনারা পাবেন। বন্ধুদের সঙ্গে কোনো রকম প্রবলেম থাকলে সেটা দেখা করে বা কথা বলে মিটিয়ে নিন। দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো অশান্তি আজকের দিনে হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজের চেষ্টা করছিলেন আজ তার সন্ধান পেতে পারেন। লাভ রিলেশনের ক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি ইতিবাচক। শেয়ার বাজারের ক্ষেত্রে আজকের দিনে ইনভেস্ট করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। স্ত্রীর সঙ্গে গৃহের কোনো কাজ নিয়ে বা গৃহের ইনোগ্রেশন নিয়ে এইসব কিছু নিয়ে কিন্তু আজকে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি ভালো। আর্থিক কারণেও আজকে কিন্তু কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখার জন্য আপনাকে একটু মানসিক চাপ আজকের দিনে নিতে হতে পারে। আজকের শুভ সংখ্যা হলো 54। আজকের আপনার শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর সামনে বসে 108 বার শ্রীমন্ত্রের জপ করুন।
পরবর্তী রাশি হলো ধনু। শারীরিক সমস্যার কারণে আজকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু ক্ষতি হতে পারে। দাম্পত্য সম্পর্কে বেশ কিছুদিন ধরে যদি কোনো অশান্তি চলতে থাকে আজকে তা মিটে যাওয়ার দিকে। ব্যবসার থেকে কোনো কাছের মানুষের সাথে বিবাদ হতে পারে, তাই কথা বলার ক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখবেন। বাইরের লোকের জন্য আজকে খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আজকের দিনে হতে পারে। আজকের দিনে আপনার বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। মনের মতন আয় না হওয়ার কারণে আজকে একটু মন চঞ্চল থাকতে পারে। পরকাপরে শান্তি লাভ আজকে। দুর্ঘটনা থেকে একটু সাবধান, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, তাই রাস্তাঘাটে চলাফেরা বুঝে শুনে করুন। আজকের আপনার জীবিকার ক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকছে, সেটা ব্যবসায়ী হোক বা প্রাইভেট বা সরকারি জবের যে কেউই হোক একটু চাপ আজকের দিনে থাকছে। আজকে আপনার শুভ সংখ্যা 74, শুভ রং হলো হলুদ। আজকে আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর সামনে আজকের দিনে বেরোনোর আগে 1 টাকার কয়েন মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে কিছুক্ষণ রাখুন এবং কাজে বেরোনোর সময় ওয়ালেটে সেই 1 টাকাটা নিয়ে রাখুন এবং এই 1 টাকাটা আজ থেকে শুরু করে কন্টিনিউ রাখতে থাকুন। পার্স চেঞ্জ করলে ওই 1 টাকাটা রাখবেন, বা আপনি মোটামুটি ধরুন 11 দিন পর জেনে রাখতে চাচ্ছেন না, 11 দিন পর ওই টাকাটা এনে আজকে যে টাকাটা দিচ্ছেন ওই টাকাটা এনে লকারে রেখে দেবেন। পরবর্তী রাশি হলো মকর রাশির। চিকিৎসার জন্য আজকে কিন্তু খরচা বৃদ্ধি পেতে পারে। কোনো বন্ধুর সাথে কোনো বিষয় নিয়ে আজকে বিবাদ হতে পারে। কর্মস্থলে কিন্তু আপনার কিছু ভুলের জন্য আপনার সম্মান নিয়ে টানাটানি হতে পারে। পিতা বা পিতৃ স্থানীয় কোনো ব্যক্তির জন্য কিন্তু আজকের দিনে বিপদ থেকে উদ্ধার হতে পারেন। প্রিয়জনের কোনো কথায় মনে কষ্ট পেতে পারেন। নতুন কোনো যোগাযোগ আসতে পারে কর্মক্ষেত্রে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় আজকের দিনে হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে আজকের দিনে কথা বলবেন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির আজকে শরীর খারাপের জন্য কষ্ট পেতে পারেন, অথবা তাদের শরীর খারাপের জন্য কিন্তু আজকের দিনে চিকিৎসা বাবদ খরচা বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমের কারণে মাথা ব্যথা, মাথার যন্ত্রণা এসব হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 16, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পর দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। গুরুজনের সঙ্গে আজকে কিন্তু বাড়িতে বিবাদ হতে পারে। পেটের সমস্যা, পেটের ব্যথায় আজকে কষ্ট পেতে পারেন। আজকের দিনে কিন্তু গুপ্ত শত্রুর পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে বা গুপ্ত শত্রুর দ্বারা কোনো রকম প্রবলেম আজকের দিনে হতে পারে। মাত্রা অতিরিক্ত রাগ আজকে বাড়িতে বা বাড়ির বাইরে অশনি কিছু ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের কারণ আজকের দিনে কিছু বিশেষ কারণে বাসস্থান পরিবর্তন হতে পারে। সংসারে হওয়ার আজকে সম্ভাবনা থাকছে। আজকে আপনার প্রাপ্তিযোগ থাকছে। সামাজিক কাজে আজকে দিনে সুনাম পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু মানসিক চাপ আজকের দিনে থাকবে। পিতার শরীর নিয়ে আজকের দিনে কিন্তু একটু চিন্তার বিষয় হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 48, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি হলো মীন রাশি। আজকের দিনে কিন্তু ভ্রমণের সুযোগ ক্যান্সেল হতে পারে বা কোনো প্ল্যান ক্যান্সেল হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজ আজকের দিনে করে ফেলতে পারেন যা আপনার জন্য পরে লাভদায়ক হতে পারে। কোনো বন্ধুর কারণে আজকে ঠকতে হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি হতে পারে। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। ঋণ কোনো কারণে যেটা আপনারা চাইছিলেন অ্যাডজাস্টমেন্ট বা মকুব হওয়ার, এরকম কিছু আজকের দিনে কিন্তু হঠাৎ হয়ে যেতে পারে। বাড়িতে মাতৃস্থানীয় ব্যক্তির সাথে বিবাদ হতে পারে। যারা আইনজীবী রয়েছেন, পিএইচডি হোল্ডার রয়েছেন, তাদের জন্য দিনটা বেশ ভালো। আজকের আপনার শুভ সংখ্যা হলো 77, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো আজকে মা লক্ষ্মীর উদ্দেশ্যে হলুদ কোনো মিষ্টি নিবেদন করতে পারেন।